নমস্কার, আমি স্নিগ্ধা, আপনাদের সকলকে স্বাগত জানাই গল্পের ঝালমুড়িতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আপনাদের শোনাচ্ছি রোদচশমা, লিখেছেন suchitra Bhattacharjee. আসুন শুরু করি গল্পটি। বারবার তিনবার, এবারও কেটে গেল লাইন। কেটে গেল নাকি কেটে দিল? সমর্পণ কি সত্যি তবে সম্পর্কটা ছিঁড়ে ফেলতে চায়? সেলফোনটা হাতে নিয়ে চুপ হয়ে কিছুক্ষণ বসে রইল ঝিকমিক। ক্যান্টিনে ছেলেটা কখন চিকেন চপ রেখে চলে গেছে টেবিলে, ঝিকমিকের ভ্রুক্ষেপই নেই তাতে। মাঝে মাঝেই আনমনা চোখ চলে যাচ্ছে মোবাইলের পর্দায়। অমনি বুকটা কেমন হুহু করে উঠছে। না, শালমলি রাজা বলেছিল সেটা সত্যই। নির্ঘাত এখন মঞ্জিনীর নৌকায় ভিড়েছে সমর্পণ। আশ্চর্য, এইভাবে ঝিকমিককে ডিচ করল? এইভাবে? টানা আট মাস ধরে তারা স্টেডি চলছিল, একদিনও তাদের মধ্যে কোনো লড়াই ঝগড়া হয়নি। অকাতরে সে কত উপহারই দিয়েছে সমর্পণকে। সব কিছু হজম করে বেমালুম আনাকন্ডা বনে গেল নাকি অজগর? পেট ভর্তি হয়ে গিয়েছে, এখন আর তাকাচ্ছেই না ঝিকমিকের দিকে। অত দামি একখানা ইতালিয়ান সানগ্লাস কিনে দিয়েছিল সমর্পণকে। টাকাটার জন্য বাবাকে কত টুপি টাপা দিতে হয়েছিল, তার এই প্রতিদান পেল ঝিকমিক। বিশ্বাসঘাতকতা, তোমার আরেক নাম বিশ্বাসঘাতকতা সমর্পণ। ক্যান্টিনে আজ তেমন ভিড় নেই। একে শনিবারের বিকেল, তার উপরে ভারত পাকিস্তানের ওয়ানডে ম্যাচ। কার দায় পড়েছে সাড়ে চারটে অবধি কলেজে বসে থাকার। নেহাত ঝিকমিকের আজ পাই সরছে না, নইলে সেও তো কখন হাওয়াই হয়ে যেত। বিষণ্ণ মুখে ঝিকমিক চপটি ভাঙল, চামচ করে সবে মুখে পুড়ছে, কোত্থেকে হঠাৎ সামনে নিবেদন। উল্টো দিকে বসতে বসতে বলল, কি রে, সেকো বিষ খাচ্ছিস নাকি? ঝিকমিক উত্তর দিল না, মুখভঙ্গি করল সামান্য মাত্র। এমনিতে নিবেদন ছেলেটা খারাপ নয়, তবে বড্ড বেশি গায়ে পড়া, একটু বোকা বোকাও। ঝিকমিকের ওপর তার ভালোই দুর্বলতা আছে। ইন্টুমিন্টু করার জন্য ছোক ছোক করছে সারাক্ষণ। মাঝে মধ্যে নিবেদনকে খারাপ লাগে না, আবার কখনো কখনো ওর ফেবিকল আচরণে ঝিকমিকের গা জ্বলে যায়। তোর আজ অ্যাপো ট্যাপো নেই? গোলগাল মুখের নিবেদনের চোখ জোড়া পিট পিট করছে। ঝিকমিক গোমড়া গলায় বলল, জেনে তুই কি করবি? দাঁত খেঁচাচ্ছ কেন বস, মনে হয় মুড ভালো নেই। বুঝছিসই যখন, পিন মারছিস কেন?
তোমাকে ফিউজ দেখলে আমারও যে বুকটা পিনপিন করে বস। নিবেদনের স্বরে আচমকা মাখন। কি হয়েছে রে ঝিক, বল না। ঝাঁঝালো চোখে একবার নিবেদনকে দেখেই চোখ সরিয়ে নিল ঝিকমিক। আহ, চেপে রেখে লাভ আছে, বরং ঝেড়ে কাশলে মনটা হালকা হয়। বল না রে ঝিক, কি হয়েছে বল। বেশি ঘ্যান ঘ্যান করতে হলো না, দু চারবার বলতেই ঝিকমিকের বুকের ভেতরে জমা বাষ্পটা বেরিয়ে এলো। গড়গড় করে উগড়ে দিল সমর্পণের সাম্প্রতিক কীর্তিকলাপ। কিভাবে সে ঝিকমিককে ডিচ করে করে বেরিয়ে যাচ্ছে, রিজার্ভ সুইপ মেরে কিভাবে দূরে ঠেলে দিচ্ছে ঝিকমিককে। এখন টিপ কপালি খুস্কো চুলো মনজিনির জন্য কতটা সমর্পণ ফিদা, কিছুই জানাতে বাকি রাখল না। শেষের দিকে তো গলাটা রীতিমতো ধরেই এলো ঝিকমিকের। ফচফচ করে নাকও টানল কয়েকবার। নিবেদনও ভারী ব্যথিত হয়ে পড়েছে। কাঁপা কাঁপা গলায় বলল, আমি জানতাম, আমি জানতাম। কি জানতিস? এই রকম যে কিছু একটা পরিণতি হবে তা আমি জানতাম। সমর্পণের মতো একটা থার্ড গ্রেড ফ্ল্যাটে তুই কি করে মজলি বলতো? আমি তোকে কতবার সাবধান করেছি, পাত্তাই দিসনি। ঝিকমিক একটুক্ষণ চুপ, নিথর। মনোবেদনাটা নামিয়ে দিয়ে বুকের হু হু ভাব একটু কমেছে বটে, তবু চিনচিন একটা কষ্ট যেন রয়েই গিয়েছে। নিবেদন ফস করে জিজ্ঞেস করল, তোরা কতদূর এগিয়েছিলি? মানে? ঝিকমিক থতমত। মানে কিছু মনে করিস না, তোদের সম্পর্কটা মানে ঠিক কোন স্টেজে? কি হবে তোর জেনে? না, জেনে কোনো লাভ নাই, তবে কৌতূহল। নিবেদন সোজা হয়ে বসল। থাক যা, পাস্ট is past, জীবনটাকে তুই আবার নতুনভাবে শুরু কর। আমার আর কিছু ভালো লাগছে না রে, মরে যেতে ইচ্ছে করছে। বালাইশা, মরবি কেন? নিবেদন একগাল হাসল, তারপর গাঢ় স্বরে বলল, ম্যাঁ হুঁ না। নিবেদনের এই কথাটুকুতেই যেন কোনো জাদু ছিল। চমকে তাকিয়েছে ঝিকমিক। এই প্রথম ছেলেটার চোখ দুটোকে গরুর চোখ বলে মনে হচ্ছে না। অর্ধেক চপ ভেঙে নিবেদনের দিকে বাড়িয়ে দিয়ে নিচু গলায় বলল, নে, শেয়ার কর। ঝড়ের মতো কেটে গেল ছটা মাস। পার্ট টু পরীক্ষা শেষ, কলেজ লাইফের ইতি, এখন শুধু রেজাল্টের প্রতীক্ষা।
গত ছ মাসে অনেকটাই বদলে গিয়েছে ঝিকমিক। সমর্পণের সুখ জুড়িয়েছে অনেকটাই। এতটাই ঠান্ডা যে রীতিমতো সর পড়েছে তাতে। এখন নিবেদনই তার ছায়াসঙ্গী। দুজনে একসঙ্গে ঘুরছে যত্রতত্র, নন্দন একাডেমি, লেকের পাড়, গঙ্গার ঘাট। মাঝে তো একদিন বিনা কারণে ভিড় লঞ্চে চেপে বেলুড় চক্কর মেরে এলো দুজনে। সারাক্ষণই চলছে কপত কপতির মতো সুধা বিনিময়। নিবেদনই বকবক করে বেশি, তবে শুনতে মন্দ লাগে না ঝিকমিকের। মনে হয় এই একটি মাত্র ছেলের চোখে তো অন্তত সে স্বর্গের অপ্সরা। বুঝিবা তার জন্য আকাশ থেকে মস্ত চাঁদটাকেও পেরে এনে দিতে পারে নিবেদন। তবু যে কেন হঠাৎ হঠাৎ উদাসীন হয়ে যায় মন। হয়তো কখনো কোনো আইসক্রিম বারে ঝিকমিকের আঙুল নিয়ে খেলা করছে নিবেদন, ঠিক তখনই ঝুপ করে যেন কোথা থেকে এসে হানা দেয় সমর্পণ। না না, সশরীরে নয়, স্মৃতিতে। আহা, সমর্পণটা কি দারুণ ম্যানলি ছিল। ছ ফুট ছুঁই ছুঁই হাইট, চওড়া কাঁধ, বাউন্সি চুল। চোখে চোখ রেখে যখন তাকিয়ে থাকতো বুকে যেন ক্যাটরিনার দাপাদাপি। মোটর বাইক চালাতো কি জোরে বাপস। ঝিকমিক যেন উঠছে, রকেটে করে তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে সমর্পণ। এখন এখন মোটর বাইকের সে ব্যাকসিটে মঞ্জিনীর দখল। স্রেফ গায়ের রং ফর্সা বলে ঝিকমিককে কুনুই মেরে দিল ওই টিপকপালেই। কোনো মানে হয়? ঝিকমিকের এইসব ক্ষণিক ভাবান্তরগুলো নিবেদনের কিন্তু চোখ এড়ায় না। এই তো সেদিন বোটানিক্যাল গার্ডেনের অর্কিড হাউসের শুনশান নির্জনতায় ঝিকমিককে চুমু খাওয়ার জন্য উপক্রম করছিল। হঠাৎ দেখল ভারী অন্যমনস্ক হয়ে গিয়েছে ঝিকমিক। তার চোখ দুটো যেন নিবেদনকে ছাড়িয়ে চলে গিয়েছে অনেক অনেক দূরে, অন্য কোনো দেশে। নিবেদনের মেজাজটা ঝোল হয়ে গেল। বেজার মুখ করে বলল, এই তোর ব্যাপারখানাটা কি বলতো? কি হয়েছে তোর? মাঝে মাঝেই মেঘলা হয়ে যাস কেন? ঝিকমিক আরও উদাস স্বরে বলল, কই না তো। বললেই হলো। নিবেদন ঝিকমিকের কাঁধে হাত রাখল, জেরার ভঙ্গিতে বলল, তুই এখনও সমু রাস্কালটাকে ভুলতে পারিসনি তাই না? জোর গলায় অস্বীকার করতে পারল না ঝিকমিক। অস্ফুটে বলল, হয়তো তাই। এরকম করলে চলবে? চলবে না, তোকে ভুলতেই হবে।
চেষ্টা তো করছি বল। ভোলার একটা প্রসিডিওর আছে, অনেক সিস্টেমেটিক্যালি এগোতে হবে, তবেই পারবি। কীরকম? তোদের মধ্যে যে লিঙ্কগুলো ছিল সেগুলো একদম ছিঁড়ে ফেল। তুই তো অনেক কিছু ওকে দিয়েছিস, তাই না? ঝিকমিক ফস করে একটা শ্বাস ফেলল। তা তো দিয়েছি। সবচেয়ে দামি জিনিস কি দিয়েছিস? ঝিকমিক মনে মনে বলল, আমার হৃদয়। মুখে বলল, একটা ইতালিয়ান সানগ্লাস, আঠারোশো টাকার মতো পড়েছিল। গুড, স্ট্রেট সমুর কাছে গিয়ে সানগ্লাসটা ফেরত আন, তারপর ওটা আমায় দিয়ে দে। সমুকে দেওয়া সবচেয়ে দামি উপহারখানা যদি আমি চোখে পড়ে ঘুরি, তবে তুই দেখবি সমুর ওপর সমস্ত মোহ তোর আস্তে আস্তে কেটে যাচ্ছে। যা, তা হয় নাকি? হয় হয়, দেখ না চেষ্টা করে। দু এক সেকেন্ড ভাবল ঝিকমিক, বলল, কিন্তু দেওয়া জিনিস ফেরত চাইব? অবশ্যই। ও যদি তোমাকে মনটা দিয়েও ফেরত নিয়ে নিতে পারে, তুমি সামান্য একটা সানগ্লাস ফেরত চাইতে পারবে না? নিবেদন আরও একটু ঘন হলো ঝিকমিকের। অনুনয়ের স্বরে বলল, ওই সানগ্লাসটা তুই আমায় এনে দে ঝিক, নইলে আমাদের সম্পর্কটা যে দানা বাঁধবে না। ঝিকমিক দ্বিধা মেশানো স্বরে বলল, দেখি। দেখি নয়, তাড়াতাড়ি করো, আমার কাছে খবর আছে সমু দিল্লি কেটে পড়ছে, তার আগেই ফয়সলাটা করে ফেলো। মনের সঙ্গে প্রচুর লড়াই চালিয়েও সমর্পণের কাছে যেতে পারল না ঝিকমিক। ওভাবে কি দেওয়া জিনিস ফেরত চাওয়া যায়? পরের জন্মে তাহলে কালীঘাটের কুকুর হতে হবে না? তবে নিবেদনকেই বা দুঃখ দেয় কি করে? তাকেও একখানা সানগ্লাস কিনে দিতেই হয়। দিল, অবিকল একই রকম দেখতে, গায়ে একই ইতালিয়ান কোম্পানির লেবেল, শুধু যা একটাই তফাত, জিনিসটা নকল, সস্তার, ধর্মতলার ফুটপাত থেকে কেনা। তা সেই নকল রোদ চশমাতেই নিবেদন বেজায় আহ্লাদিত। আসল নকলের তফাৎ সে থোড়াই বোঝে। রঙিন কাচের আড়াল থেকে ঝিকমিকের আনমনা ভাবটা তার আর চোখেই পড়ল না। দেখতে দেখতে পার হয়ে গেল আরও তিনটে বছর। নিবেদনের সঙ্গে ঝিকমিকের বিয়ে হয়ে গেছে সদ্য। ঠিক সদ্য নয়, মাস পাঁচেক তো হলোই।
সিমলা মানালিতে হানিমুন সারা, এখন দুজনেই কাজে মন দিয়েছে। হঠাৎ এক বিকেলে সমর্পণের সঙ্গে দেখা। গড়িয়াহাটে শপিং করতে এসেছিল ঝিকমিক। একখানা বাহারি বেডশিট কিনে দোকান থেকে বেরোচ্ছে, সামনেই সমর্পণ। পরন্ত রোদে চোখে সেই রোদ চশমা। ঝিকমিক পলকের জন্য হতচকিত, পাশ কাটিয়ে বেরিয়ে যাবে নাকি ভাবছিল। সমর্পণই রাস্তা আটকেছে। Hi Jhicks, how is life? অগত্যা ঝিকমিককে দাঁড়াতেই হয়, কথাও বলতে হয়। ঝিকমিক পলকা হাসল, মন্দ কি, শুনলাম তোমরা বিয়ে টিয়ে করে ফেলেছ। হ্যাঁ, ঠিকই শুনেছ। সে নিবেদনকে বিয়ে করলে, আলু ভাতে মার্কাটাকে? ভুলটা কি করেছি? আর যাই হোক, নিবেদন ফোর টোয়েন্টি নয়। ঝিকমিক ভেবেছিল কথাটার প্রতিক্রিয়ায় নির্লজ্জের মতো হা হা করে হেসে উঠবে সমর্পণ, কিন্তু তেমন ঘটল না। সমর্পণ যেন চুপসে গেল একটু। শুকনো মুখে বলল, তুমি এখনও আমার উপর চটে আছো, তাই না? না তো, পাস্ট is past. হুবহু নিবেদনের মতো করে কথাটা বলল ঝিকমিক। তেরচা চোখে জিজ্ঞেস করল, তোমার কি খবর? কবে বিয়ে করছো মঞ্জিনীকে? সমর্পণ দুদিকে মাথা নাড়ল, করছি না। ও, তার মানে ওকেও ল্যাং মারলে? না, বিশ্বাস করো, কি যে হলো, সম্পর্কটা টিকলই না, বুঝলে? রোদ চশমাটা খুলে হাতে নিয়েছে সমর্পণ, দোলাচ্ছে অল্প অল্প। মৃদু গলায় বলল, ওর মধ্যে তোমার মতো চার্মই নেই। মাসকা মারছ? ভাবছ কাটা ঘায়ে নুনের ছিটা পড়বে? না না, বিশ্বাস করো। সমর্পণ যেন একটু অস্থির। তোমার কাছে মিথ্যা বলবো না, বিশ্বাস করো। মঞ্জিনী ছাড়াও আরও দু চারজন এসেছিল আমার জীবনে, কিন্তু কিন্তু তুমি একেবারে আলাদা। তুমি সত্যিই তুমি। তোমাকে আমি খুব মিস করি। ঝিকমিকের গাটা শিরশির করে উঠল। সমর্পণের ডায়লগ বাজিতে বিশ্বাস করার কোনো মানেই হয় না। তবু যে কেন দুঃখী দুঃখী মুখখানা দেখে মায়া জেগেছে বুকে, নাকি এ মায়া নয়, অন্য কিছু। একটা ভারী দীর্ঘ নিঃশ্বাস ফেলল সমর্পণ। খানিক দেখল আকাশটাকে, তারপর রোদ চশমাটাকে আবার পরে নিয়ে বলল, সে যাই হোক, নিশ্চয়ই তুমি এখন খুব সুখী আছো। ঝিকমিক মনে মনে বলল, কি করে হব, আসল রোদ চশমাটা যে তোমার কাছেই রয়ে গেল। গলায় নকল উচ্ছলতার হিল্লোল তুলে ঝিকমিক বলল, আমি ভীষণ সুখী, ভীষণ। ধন্যবাদ গল্পটি শোনার জন্য।